আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ডিউটিটা পালন করছি, ঘুম থেকে ওঠার পর সবকিছু ছেড়ে দিয়েছি। তারপর যে কাজ ওদের খেতে দিতে হয়, যেহেতু সারা রাত না খেয়ে থাকে, সকালবেলা উঠলেও ওদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। সকালবেলা খোপ থেকে বের হয়ে খাবার না পেলে ডিরেক্ট আমাদের ঘরে চলে যায়। তো ওদের খেতে দিয়ে আমি আবার এদিকে দেখতে এসেছি যে আমাদের বোম্বাই মরিচ গাছের কোনো মরিচ পেকেছে কিনা। মাশাআল্লাহ গাছটা ভরে অনেক মরিচ হয়েছে, দুই একটা পেকেও গিয়েছে। দেখে আজ না হলে কাল এগুলো তুলে ফেলবো। গ্রামের সকালটা কিন্তু একদম অন্যরকম একটা শান্তি লাগে। সকালবেলা বের হলে এই যে এই সুন্দর দৃশ্যটা দেখলেই মনটা ভরে যায়। বাড়ির চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, তার ভেতরে পাখির কিচিরমিচির শব্দ, মোরগের ডাক। সত্যি কথা বলতে এগুলো শুনলেই মনটা ভরে যায়। একটু বেলা হলেই মাইবিনের বাবা একটু সামনে একটা পুকুর ক্ষেত ছিল, তো সেখানে গিয়েছে। পছন্দ মতো মাছ পেলে সে কিনে নিয়ে আসবে, তো সে এই মাছগুলো কিনে নিয়ে এসেছে। এখানে দেশি কই মাছ, শিং মাছ, তারপরে শোল মাছ আছে। আমাদের এদিকে পুকুর বিলে এসব মাছই বেশি পাওয়া যায়, আর এগুলো কিন্তু রান্না করলেও স্বাদে অনেক বেশি মজা লাগে। তো মাছ দেখতে দেখতে এর ভেতরে একটা বক্স নিয়ে এসেছে আমার ভাই। বক্সটা খুলে দেখি এর ভেতরে আমার চাচি পিঠা পাঠিয়েছে। পিঠাগুলো দেখুন, দেখেই লোভ লাগছে না, এত সফট আর অনেক মজা হয়েছিল। খাবার পর আমার সবসময় মিষ্টি কিছু খেতে ভালো লাগে, তো এইসব পিঠা বাসায় থাকলে আমার বেশ সুবিধাই হয়। খাবার পর টপাটপ একটা দুটো খেয়ে ফেলা যায়। তো এখানে কিন্তু আমাদের ইফতারির জন্য রান্নাবান্না চলছে। আমি তো আগেই বলেছি, এমনিতে হচ্ছে আমাদের বাড়িতে খুব বেশি একটা কেউ আসা যাওয়া করে না, কিন্তু যখন মাইবিনের বাবা বাড়িতে আসে তখন দেখা যায় যে সবাই আসে কম বেশি, তখন সবাই মিলে ইফতারও করা হয়। এই কারণে দেখা যায় যে মাইবিনের বাবা বাড়িতে আসলেই বেশি ভালো লাগে, বিশেষ করে ইফতারের সময়টা। তো আজকে কিন্তু সবার জন্য হচ্ছে তেহরি রান্না করা হচ্ছে। আমি বিরিয়ানি অনেকবার রান্না করেছি, বলতে গেলে এখন আমি বিশ পঁচিশ জন মানুষের বিরিয়ানি রান্না করে ফেলতে পারবো, কিন্তু তেহরিটা আগে কখনো রান্না করিনি, তো এবারই প্রথম রান্না করলাম। আমি বাসার ভেতরেই রান্না করতে চেয়েছিলাম, তো মাইবিনের বাবা বলল যে এত মানুষের জন্য বাসার ভেতরে রান্না করে হবে না, বাইরের চুলায় রান্না করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা যদিও ভালোই হয়েছে, কারণ আমি এত বড় খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে পারি না, আমার অসুবিধা হয়। আমি শুধু সবকিছু গুছিয়ে দিয়েছি আর বলেছি এটার পর এটা দিতে হবে, আর ওরাই সবকিছু করেছে। আমরা যেহেতু আগে পরে তেহরিটা রান্না করিনি, এই কারণে ইউটিউবের রেসিপিটা দেখে তারপরে রান্নাটা শুরু করেছি। মোটামুটি সব রেসিপিতেই দু একটা উপকরণ ভিন্ন ছাড়া সবগুলোই মোটামুটি এক। তো আমরা যেটাতে সব উপকরণগুলো সহজলভ্য মনে হয়েছে সেই রেসিপিটাই ফলো করেছি। এখানে প্রায় তিন কেজির মতো গরু মাংস ছিল আর তিন কেজির মতো পোলাওয়ের চাল, মোট ছয় কেজির মতো রান্না করা হচ্ছে। আমাদের মাংসটা কিন্তু রান্না করা শেষ। তারপর মশলা থেকে মাংসটা আলাদা করে রাখা হয়েছিল। চালটা ভালো করে ভেজে নিয়ে তারপরে চালটা রান্না করার পরে এই পর্যায়ে হচ্ছে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। বিকালের দিকে রান্নাবান্না হচ্ছিল, তারপরেও মোটামুটি বেশ ভালোই গরম লাগছিল। আমি এই কারণে একদম ডিটেলসে ভিডিও নিতে পারিনি, যতটুকু করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পর্যায়ে হচ্ছে ঘি দেওয়া হয়েছে, কেওড়া জল দেওয়া হয়েছে, তারপর ঢেকে দমে রাখা হয়েছে। আর এর ভেতরে কিছু ইফতার এসেছে, এইগুলো বড় ভাবি পাঠিয়েছে, মানে মাইবিনের বড় চাচি। আমাদের তেহরি রান্নার সাথে সাথে অন্যান্য ইফতারি আইটেমগুলো তৈরি করার কথা ছিল, সবকিছু রেডিও করে রেখেছিলাম। তারপর আর কোনো কিছুই ভাজা হয়নি, কারণ দুই জায়গা থেকে আমাদের জন্য ইফতার পাঠানো হবে। তো ভাবলাম যদি ইফতার পাঠানোই হয় তাহলে বাসায়ও যদি তৈরি করি সেগুলো ওয়েস্ট যাবে, এত ইফতার তো খাওয়া হয় না আসলে। ইফতারির সময় তো পানিটা খেলেই মনে হয় যেন পেটটা ভরে গেছে, আর কিছু খেতে পারবো না। তার ভেতরে হচ্ছে ভাবি যে এত কিছু ভাজা পোড়া পাঠিয়েছে, আবার ফ্রুটস পাঠিয়েছে, আর এর ভেতরে হচ্ছে আমার চাচি খাবার পাঠিয়েছে, আমার ছোট চাচি। চাচি জানতোই না যে আমাদের বাসায় এত মানুষ আছে, মানে আজকে আমরা অনেকে মিলে ইফতার করব। সে তো আমি আর মাইমিনের বাবা ইফতার করব সেটা মনে করে ইফতারগুলো পাঠিয়েছে, কিন্তু দেখেন পরিমাণে এত এত পাঠিয়েছে যে আমরা সবাই মিলে খেয়ে ওইগুলো শেষ করতে পারিনি আলহামদুলিল্লাহ। আমার জন্য নারিকেলের ভাজা পিঠা পাঠিয়েছে, তারপরে আবার নুডলস রান্না করে পাঠিয়েছে। এটার ভেতরে ছিল ছোলা, পেঁয়াজু, আবার আরেকটা শাক দিয়ে বড়াও ছিল, এটার ভেতরে পায়েস, তারপর এক বক্স ভরা বেগুনি, আর লাস্টে এই বক্সটার ভেতরে ছিল আলুর চপ আর পেঁয়াজু। এত এত ইফতার কি আমরা দুজনে একা খেয়ে শেষ করতে পারতাম? কখনোই পারতাম না। তার ভেতরে চাচি যদি জানতো যে আমার বাসায় এত মানুষ ইফতার করবে, তাহলে সে আরো আরো বেশি করে পাঠাতো। ভাগ্যিস জানতো না, বেশি পাঠালে অপচয় হতো। যা দিয়েছে তাই আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়ে আরো বেশি ছিল। তো আজকের ইফতারটা সবাই মিলে বেশ ভালোভাবেই করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।